সমস্ত বন্ধুদের অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি ফুলকপি আলু দিয়ে ডিমের ডালনা। আমি আলু, ফুলকপি আর ডিমটা ভেজে নিয়েছি একটু হলুদ দিয়ে। এখানে আমি 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তেজপাতা, জিরে, দারচিনি, এলাচ গুঁড়ো, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তেলের মধ্যে আমি জিরে, দারচিনি আর তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সুন্দর করে আমি ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার যখন কিছুটা ভাজা হয়েছে তখন আমি এতে মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবারে একটু জল দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানো আমার হয়ে গেছে। এবারে আমি এতে আদা বাটাটা দিলাম আর ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে কষাচ্ছি। বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট লেখো, কিন্তু আমার লাইকটা করো না, ওটাও করো। আশা করি তোমরা আমার সমস্ত রেসিপিগুলো তোমাদের ভালো লাগে। বেল আইকনটা প্রেস করলে তোমরা আমার সমস্ত ভিডিও দেখতে পারবে, পুরনো ভিডিওগুলোও দেখতে পাবে। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানো আমার হয়ে গেছে। এখন আমি জলটা দিয়ে দিচ্ছি, যতটা দরকার ততটাই আমি দিলাম। একটু নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দেখো আমার তেজপাতাটা আমি তুলে ফেলে দিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে, সবজি সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভাজা ডিমটা দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পরে আর বেশিক্ষণ ফোটাবার দরকার নেই। যারা নতুন তারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। এবারে আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর দেব একটু ঘি, 1 চামচ ঘি দিয়ে। দেখো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা। সবাই ভালো থেকো,